এত কষ্ট করে এত সুন্দর করে আদম জাতি বানাইছি।
বানাইছি, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি পৃথিবীর মধ্যে আল্লাহর প্রতিনিধি, আমার প্রতিনিধি বানাইবো।
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি পৃথিবীর মধ্যে আল্লাহর প্রতিনিধি, আমার প্রতিনিধি বানাইবো। আমার প্রতিনিধি আমি বানাইছি, ও আমার আদরের ফেরেশতারা, তোমরা কি আমার সেই প্রতিনিধিকে দেখবা?
আমার প্রতিনিধি আমি বানাইছি, ও আমার আদরের ফেরেশতারা, তোমরা কি আমার সেই প্রতিনিধিকে দেখবা?
তখন সমস্ত ফেরেশতারা, শয়তান কিন্তু মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতার উস্তাদ, এই শয়তান এখানে উপস্থিত ছিল।
সমস্ত ফেরেশতারা, শয়তান কিন্তু মালাইকা, সমস্ত ফেরেশতার এই শয়তান এখানে উপস্থিত ছিল।
শয়তান সহ সমস্ত ফেরেশতাগণ বলল, আল্লাহ তোমার আদমকে আমরা দেখব, তোমার আদম কিরকম সাইজ, কি সুন্দর করে বানাইছো, আমরা দেখার আছে একটু দেখব।
শয়তান সহ সমস্ত ফেরেশতাগণ বলল, আল্লাহ তোমার আদমকে আমরা দেখব, তোমার আদম কিরকম সাইজ কি সুন্দর করে বানাইছো, আমরা দেখার আছে একটু দেখব।
তখন আল্লাহ কি করলো, সমস্ত ফেরেশতাগণকে লইয়া গেছে আদম রে দেখতো।
তখন আল্লাহ কি করলো, সমস্ত ফেরেশতাগণকে লইয়া গেছে আদম কারে দেখতে গেছে?
কারে দেখতো গেছে? আদম রে দেখতো গেছে।
আদম রে দেখতে গেছে।
গিয়া দেখে আদম এই 40 মণ মাটি দিয়া এই আদম রে বানাইছে, 60 হাত লম্বা লোক শুয়া রইছে, মাটির মূর্তি তো বুঝেন শুয়া রইছে।
গিয়া দেখে আদম 40 মণ মাটি দিয়া আদম রে বানাইছে, 60 হাত লম্বা লোক শুয়ে রয়েছে, মাটির মূর্তি তো বুঝেন শুয়ে রয়েছে।
তখন সমস্ত ফেরেশতারা দেখে, হ্যাঁ ঠিক আছে আল্লাহ, তোমার প্রতিনিধি অনেক সুন্দর তুমি বানাইছো।
সমস্ত ঠিক আছে আল্লাহ তোমার প্রতিনিধি অনেক সুন্দর তুমি বানাইছো।
সময় যখন ফিরে দেখে যাইতেছে গা, এমন সময় শয়তান যে মুআল্লিমুল মালাইকা, এই শয়তান পিছে খাড়িয়ে রইছে।
সময় যখন ফিরে দেখে যাইতেছে না, এমন সময় শয়তান মালাইকা, শয়তান পিছে খাড়িয়ে পিছে খাড়িয়ে করে মনে মনে কি বানাইছে, মানে মনে করেন হ্যাঁ ভালো জিনিস দেখলে অনেকের ভিতরে হিংসা লাগে
পিছে খাড়িয়ে করে মনে মনে কিরে বানাইছে এটা, মানে মনে করেন হ্যাঁ ভালো জিনিস দেখলে অনেকের ভিতরে হিংসা লাগে না? লাগে। যেমন আমি ওয়াজ পড়ি দেখে অনেক আলেমরাই দেখবেন আমার বিরুদ্ধে সমালোচনা করে, করে কি করে না?
আমি ওয়াজ করি দেখি অনেক আলেমরাই দেখবেন আমার বিরুদ্ধে সমালোচনা করে কি করে আছে, আমি যাই হোক, যারা সমালোচনা করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে।
আছে, আমি নিজ কানে শুনছি। আচ্ছা যাই হোক, যারা সমালোচনা করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে, বলেন আমিন।
আমিন।
এই শয়তান বাবা আদমের বডির পাশে দাঁড়ায় রইছে, সমস্ত ফেরেশতারা আল্লাহর সাথে চলে যাইতেছে, শয়তান দাঁড়ায় রইছে।
এই শয়তান দাঁড়ায় রয়েছে, আল্লাহর সাথে চলে যাইতেছে, শয়তান দাঁড়ায় রয়েছে।
এই শয়তান এমনের ভিতরে কি আছে আল্লাহ জানে কি জানে না।
শয়তান মনের ভিতরে কি আছে আল্লাহ
জানে।
শয়তান দাঁড়ায় রইছে, সমস্ত ফেরেশতারা যাইতেছে গা।
দাঁড়ায় রয়েছে, সমস্ত ফেরেশতারা যাইতেছে না।
এই শয়তান কি করলো, যাওয়ার পথে বাবা আদমরে একটা তুতু মারছে।
এই শয়তান কি করলো, বাবা আদম একটা তুতু মারছে।
কি মারছে?
কি মারছে?
তুতু মারছে।
তুতু মারছে।
কি বানাইছে এ দেখো, তুতু মারছে।
কি বানাইছে? দেখো তুতু মারছে।
এই তুতু শয়তানের তুতুকে পড়ছে বাবা আদমের এই ঠিক নাভির মাঝে।
এই তুতু শয়তানের তুতুকে পড়ছে বাবা আদমের এই ঠিক নাভির
কোন মাঝে?
নাবির মধ্যে
নাভির মধ্যে। এখন আমার কাছে, আমার আপনার কাছে প্রশ্ন, আপনার নাভির মধ্যে একটু গর্ত আছে না নাই?
নাভির। আমার আপনার কাছে প্রশ্ন, আপনার নাভির মধ্যে একটু গর্ত আছে
আছে।
আছে না নাই?
আছে?
আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন।
ভাইরা বাবারা মনোযোগ দেন।
বাবা আদমরে দেখার পরে শয়তান তুতু মারছে, এই তুতুকে পড়ছে বাবা আদমের পেটের মধ্যে, নাভির মধ্যে।
দেখার পরে শয়তান তুতু মারছে, বাবা আদমের পেটের মধ্যে, নাভির মধ্যে।
তখন আমার আল্লাহ সবকিছু দেখতেছে, সবকিছু জানে যে শয়তান, তুই যে শয়তান হবে এটা আমি আগে কলমে লিখে তৈছি।
তখন আমার আল্লাহ সবকিছু দেখতেছে, সবকিছু জানে যে শয়তান, শয়তান এটা আমি আগে কলমে লিখে দিয়েছি।
বাবা আদম যে জান্নাত থেকে পৃথিবীর মধ্যে আইবো এটা আমি আগে লিখে তৈছি, এটাই আমার খেলা, আমার লীলা।
বাবা আদম যে জান্নাত থেকে পৃথিবীর মধ্যে আইবো, এটা আমি আগে লিখে দিয়েছি, আমার লীলা।
তখন কি করলো আল্লাহ জিব্রাইলকে হুকুম করছে, জিব্রাইল যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, গিয়া এই যে স্যাপটা মারছে, যে তুতুটা মারছে, তুতুটা তাড়াতাড়ি আমার আদমের শরীর থেকে তুললে ফালাইয়া দেও।
আল্লাহ জিব্রাইল যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, গিয়া এই যে একটা মারছে, যে তুতুটা মারছে, তাড়াতাড়ি আদমের শরীর থেকে
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুম পায়া দৌড়ে গেছে বাবা আদমের কাছে, গিয়া এই জায়গার মধ্যে একটু গর্ত করছে, গর্ত করে তুতু সুদ্ধা একটু মাটির মধ্যে থইছে। তখন আল্লাহ ডাক দিয়া কই, এই মাটি দিয়ে কি করবো? এখানে বাবা আদমেরও শরীরে একটু অংশ আছে, আবার শয়তানেরও তুতু আছে, এটা দিয়ে আমি কি করব? যা যা যা, এটা দিয়ে একটা কুকুর হইয়া যা। কুকুর হয়েছে এই মাটি দেয়া, আর বাবা আদমের একটু সামান্য মাটি আর শয়তানের তুতু দ্বারা আল্লাহ কুকুর সৃষ্টি করছে। এই জন্য দেখবেন অনেক কুকুর দেখবেন প্রভু ভক্ত আছে না নাই? দুলা বাদ দিবেন সারা রাত আপনার বাড়ি পাহারা দিব, আছে না নাই? আমার ভাইরা বাবারা বন্ধুরা, এই শয়তানের তুতু আর বাবা আদমের শরীরের একটু অংশ দিয়া কুকুর আল্লাহ বানাইছে। এই জন্য অনেক মানুষের ভিতরে কুকুরের স্বভাব আছে না নাই?
আছে।
আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন, বুঝতে গিয়ে ফেস লাগাইয়েন না। আমার ভাইরা বাবারা বন্ধুরা, এই কুকুর আল্লাহ বানাইছে এই মাটি দ্বারা। তখন এই আদমের ভিতরে মহরমের মাস হইল, তখন এই আদমের ভিতরে আল্লাহ প্রাণ দিল, রুহু দিল, প্রাণ দিল, রুহু দিল, রুহু ভিতরে থাকে না, রুহু খালি বাইরে আয়া পড়ে। তখন রুহুরে জিগায় আল্লাহ, রুহু রে এত সুন্দর করে যত্ন করে তোরে বানাইছি, আমার আদমের ভিতরে তোরে দিছি, তুই কেন তাকস না? তখন ওই রুহু ডাক দিয়া কয়, মাওলা, ও আমার আল্লাহ, তোমার আদমের ভিতরে খুবই অন্ধকার, কারণ তুমি তারা মাটি দিয়া বানাইছো, মাটির ভিতরে আলো প্রবেশ করতে পারে না, তেমনি কবরের ভিতরেও আপনার আলো প্রবেশ করবে না, সেখানে অন্ধকার থাকবে। আমার ভাইরা বাবারা বন্ধুরা, এই রুহু ডাক দিয়া কয়, মাওলা, ও আমার আল্লাহ, তোমার আদমের ভিতরে অনেক অন্ধকার, আমি ভিতরে থাকতে পারি না। তখন আমার আল্লাহ জিব্রাইলকে হুকুম করছে, জিব্রাইল রে, যাও যাও যাও, গিয়া দেখো আমার আরশের ডান পাশের উপরে একটা সুন্দর একটা তারকা আছে, ওই তারকাটা নিয়ে আসো। জুড়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তারকাটা নিয়ে আসো। জিব্রাইল হুকুম পায়া দৌড়ে গেছে তারকা আনার জন্য। তারকাটা নিয়ে আইছে, বলতেছে তারকা দিয়া বাবা আদমের কপালের মধ্যে একটু ঘষা মারছে, ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে রুহু তার জায়গার মধ্যে বইয়া পড়ছে। তখন এই রুহু ডাক দিয়া কই, আল্লাহ, আমি যে আদমের ভিতরে এক সেকেন্ডও থাকতে পারি নাই, এই আদমের ভিতরে এখন এত ফর্সা এত আলো, এটা কিভাবে আল্লাহ, কিভাবে সম্ভব হইল? আমার আল্লাহ ডাক দিয়া কই, রুহু রে, তুই কি জানস তোর কপালের মধ্যে আমি কি একটা কিছু লাগাইছি? না আল্লাহ, আমি তো জানি না তুমি কি লাগাইছো। এটা হলো আখিরি নবী, দুজাহানের বাদশা নবী, পাপি তাপের কান্ডারি নবীজির নূর মুবারক।
সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা মে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির নূর মুবারকের একটু ঘষা লাগাই দিছে বাবা আদম।
এই বাবা আদমরে ঘষা লাগায় দেওয়ার পরে দিয়া বাবা আদমের ভিতর পরিষ্কার হয়ে গেছে।
এই বাবা আদমরে ঘষা লাগাই পরে দিয়া বাবা আদমের পরিষ্কার হয়ে গেছে।
তখন এই রুহু জায়গা শির বইছে।
তখন এই রুহু জায়গা শির এই বাবা আদমের সাথে তখন আল্লাহ কি করলো, সমস্ত হুকুম করলো, আমার এই আদমকে তোমরা সেজদা করো।
এই বাবা আদমের সাথে তখন আল্লাহ কি করলো, সমস্ত ফেরেশতাকে হুকুম করলো, আমার এই আদমরে তোমরা সেজদা করো। কি করো?
কি করো?
সেজদা করো। এটা আমরা যে নামাজের সেজদা করি এই সেজদা না, এটা হলো তাজিমি সেজদা।
সেজদা করো। এটা আমরা নামাজের সেজদা করি, এই সেজদা এটা হলো তাজিমি সেজদা।
ওই সময় তাজিমি সেজদা জায়েজ ছিল, কিন্তু এখনকার পীর সাহেবরা যদি কেউ তাজিমি সেজদা করে সম্পূর্ণরূপে হারাম।
ওই সময় তাজিমি সেজদা জায়েজ ছিল, কিন্তু এখনকার আমরা যদি কেউ তাজিমি সেজদা করে সম্পূর্ণরূপে হারাম।
কথা কোন ঠিক কিনা? একমাত্র আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যায় না।
একমাত্র আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যায় না।
আমার ভাইরা বাবারা বন্ধুরা, কোনো হুজুরকে, কোনো বড় আলেমকে পায়ের মধ্যে সেজদা দেওয়া যাবে না।
আমার ভাইরা বাবারা বন্ধুরা, হুজুরকে সেজদা দেওয়া যাবে না।
আমার ভাইরা বাবারা বন্ধুরা, তখন সমস্ত ফেরেশতারা কি করলো, বাবা আদমকে তাজিমি সেজদা করলো, একমাত্র ইবলিস এই শয়তান ছাড়া।
বন্ধুরা, তখন সমস্ত ফেরেশতারা কি করলো, বাবা আদমকে তাজিমি সেজদা করলো, একমাত্র ইবলিস এই শয়তান ছাড়া।
শয়তান বলল, না না না, এটা কিছুতেই সম্ভব নয়।
শয়তান বলল, না না না, কিছুতেই সম্ভব নয়।
এই আদম হলো মাটির তৈরি, আমি হইলাম আগুনের তৈরি।
এই আদম হলো মাটির তৈরি, আমি হইলাম আগুনের তৈরি।
আগুনের কাম হলো সর্বদাই উপরের দিকে ওঠা, মাটির কাম হলো সর্বদাই নিচের দিকে যাওয়া।
হলো সর্বদাই উপরের দিকে ওঠা, মাটির কাম হলো সর্বদাই নিচের দিকে যাওয়া।
আমি হইলাম আগুনের তৈরি, আমার স্থান এই মাটির থেকে উপরে, আমি তাকে সেজদা করতে পারবো না।
আমি হইলাম আগুনের তৈরি, আমার স্থান এই মাটির থেকে উপরে, আমি তাকে সেজদা করতে পারবো না।
আল্লাহর সাথে বেয়াদবি করে নাই, করছে আমার নবীর সাথে।
আল্লাহর সাথে বেয়াদবি করে নাই, করছে আমার নবীর সাথে।
কথা কোন ঠিক কিনা?
কথা
ঠিক।
কারণ বাবা আদমের ভিতরে নবীজির নূর মুবারক ছিল।
বাবা আদমের ভিতরে নবীজির নূর মুবারক ছিল, নবীজির নূরের সাথে সে বেয়াদবি করছে।
এখন নবীজি নূরের সাথে সে বেয়াদবি করছে। আমার আল্লাহ কইছে, আবা ওয়াস্তাগবারা ওয়া কানা মিনাল কাফিরিন, যা তুই যেহেতু তুই বেয়াদবি করছস, বেয়াদবির কারণে আমি তোর শয়তান বানায় দিলাম।
আমার আল্লাহ কইছে, কাফিরিন, তুই যেহেতু বেয়াদবি করছিস, বেয়াদবির কারণে আমি তোর শয়তান বানাই।
জোরে কইনা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
আমার ভাইরা বাবারা বন্ধুরা, এই শয়তান জান্নাত থেকে চিরতরে বাহির হয়ে গেল,
বন্ধুরা, এই শয়তান জান্নাত হয়ে গেল,
আর জান্নাতের ভিতরে তার প্রবেশের কোনো সুযোগ নাই।
আর জান্নাতের ভিতরে তার প্রবেশের কোনো সুযোগ নাই, সে প্রবেশ করতে পারবে না, চাইলেও প্রবেশ করতে পারবে না।
সে প্রবেশ করতে পারবে না, চাইলেও প্রবেশ করতে পারবে না। এখন অনেক হুজুরা ওয়াজ করে, বাবা আদম বিলে আসিন দুনিয়ার জান্নাত, জোরে কই নাউজুবিল্লাহ।
হুজুরা ওয়াজ করে, বাবা আদম বিলে আসিন দুনিয়ার জান্নাত,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আর আওয়াজ করি না নাউজুবিল্লাহ। বক্তা কেমনে বোঝা যে জান্নাত শব্দের অর্থ কি?
কেমনে বোঝা যে জান্নাত শব্দের অর্থ কি?
জান্নাত শব্দের অর্থ বাগান।
জান্নাত শব্দের অর্থ বাগান।
মিডিয়া বা এটা প্রচার করবেন যে জান্নাত শব্দের অর্থ কি?
মিডিয়া বা এটা প্রচার করবে জান্নাত শব্দের অর্থ কি?
বাগান।
বাগান। হ্যাঁ, এটা প্রচার করে, বাগান তো যে কোনো কিছু হইতে পারে।
বাগান। এরা এটা বাগান তো যে কোনো কিছু হইতে পারে, বেটার আকিদা হলো আল্লাহ এখনো জান্নাত বানাইছে।
বেটার আকিদা হইলো আল্লাহ এখনো জান্নাত বানাইছে না। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহ বিল্লাহ এখনো কি করছে না, জান্নাত বানাইছে না।
আল্লাহ বিল্লাহ এখনো কি করছে না, জান্নাত বানাইছে না।
আচ্ছা, তা হুজুরের নাম আমি কইব না, কিন্তু যে হুজুরে ওয়াজ করছে হুজুরের ইমানটা কিন্তু গেছে গা।
আমি কইব না, যে হুজুরে ওয়াজ করছে হুজুর ইমানটা কিন্তু গেছে, কারণ এটা হলো মুতাজিলাদের আকীদা।
কারণ এটা হলো মুতাজিলাদের আকীদা। আমরা হইলাম আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা নবীজির আকীদা।
আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা নবীজির আকীদা।
আর এই যে বেটা ওয়াজ করছে এটা হইল মুতাজিলাদের আকীদা, যে আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত সকল আলেমরাই বরবাদ করে দিয়েছে।
এই যে বেটা ওয়াজ করছে এটা হইল মুতাজিলাদের আকীদা, যে আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত সকল আলেমরাই বরবাদ করে দিয়েছে।
কোনা এই মত টিকায় রাখা যাবে না, ওই মত সঠিক নয়, ওই মত ভুল।
এই মত রাখা যাবে না, ওই মত সঠিক নয়, ওই মত ভুল।
সে কি করছে? ওই মতের উপরে আলোচনা করতেছে।
সে কি করছে? ওই মতের উপরে আলোচনা করতেছে।
এখন আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, মানুষদেরকে গুমরা বানাইতেছে, কো আল্লাহ এখনো জান্নাত বানাইছেই না, তাহলে বাবা আদমরে রাখবো কইন?
আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, মানুষদেরকে গুমরা বানাইতেছে, জান্নাত বানাইছে তাহলে বাবা আদমরে রাখবো বিলকিস রানীর দেশের মধ্যে বিলে বাবা আদম নাউজুবিল্লাহ।
কো বিলকিস রানীর দেশের মধ্যে বিলে বাবা আদমরে দিছি, নাউজুবিল্লাহ বলেন।
কিন্তু স্পষ্ট কোরআনের মধ্যে কইয়া দিছে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, হে আদম তুমি এবং তোমার স্ত্রী দুইজন একই সাথে জান্নাতের মধ্যে বসবাস করো।
কিন্তু স্পষ্ট কোরআনের মধ্যে কইয়া দিছে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, হে আদম তুমি এবং তোমার স্ত্রী দুইজন একই সাথে জান্নাতের মধ্যে বসবাস করো।
জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু একটা সাবধান, লা তাকরাবা সাজারাতা, এই যে গাছটা দেখতাছো, এই যে দূরে এই যে গাছটা, সাজারতা লাস্টে তা আইছে, মানে ওই গাছটা হচ্ছে মহিলা গাছ।
কিন্তু একটা গাছটা দেখতাছো, এই যে দূরে এই যে গাছটা হাজারো তা লাস্টে তা মহিলা গাছ।
কি গাছ?
কি গাছ?
মহিলা গাছ। এই যে গাছটা দেখতাছো, খবরদার এই গাছের ফল খাইবা দূরের কথা, গাছের দাঁত দিয়েও যায় না।
মহিলা গাছ। এই যে গাছটা দেখতাছো, খবরদার এই গাছের ফল খাইবা দূরের কথা, গাছের দাঁত
দূরে কইন সুবহানাল্লাহ। গাছের দাঁত দিয়েও যায় না, গাছের ফল খাইবা দূরের কথা।
গাছের ফল খাইবা দূরের কথা।
ওখানে এই যে গাছের একটা ফল, এই ফলের নাম কি?
তখন এই যে গাছের একটা ফল, এই ফলের নাম কি?
গন্ধম ফল। নাম কি?
গন্ধম ফল। নাম কি?
গন্ধম ফল। তখন এই হিসাবে ওয়াজ করে যে আল্লাহ বিলে এই ফল বিলে, এই ফলের বিলে কোনো অস্তিত্বই নাই, এই ফল বলতে বিলে কিছুই নাই।
গন্ধম ফল। অনেক হিসাবে ওয়াজ করে যে আল্লাহ ফলের বিলে কোনো এই ফল বলতে গেলে
যেরকম না, নাউজুবিল্লাহ। মানে ইমানটা কি লাগাত গেছে আমার ভাইরা বাবারা বন্ধুরা।
ইমানটা কি লাগাত গেছে। আমার ভাইরা বাবারা বন্ধুরা, এই গন্ধম ফল গাছের মধ্যে এটা শয়তানি একটা আভা।
এই গন্ধম ফল গাছের মধ্যে এটা শয়তানি একটা আভা। আমার ভাইরা বাবারা বন্ধুরা, আল্লাহ এই আদমকে হুকুম করছে তোমরা এই গাছের দাঁত দিয়েও যাও না, ফল খাইবা দূরের কথা।
ভাইরা বাবারা বন্ধুরা, আল্লাহ আদমকে হুকুম করছে তোমরা এই গাছের দাঁত দিও না, ফল খাইবা দূরের কথা।
তখন আপনি আমার আদি পিতা আদম একটু বাইরে কাজে গেছে, তখন শয়তান কান্নাকাটি শুরু করছে, শয়তান কান্নাকাটি শুরু করছে।
তখন আপনি আমার আদি পিতা আদম একটু বাইরে কাজে গেছে, তখন শয়তান কান্নাকাটি শুরু করছে, শয়তান কান্নাকাটি শুরু করছে।
তখন মা হাওয়া শয়তানের কাছে গেছে, গিয়া কইতেছে, ভাই তুমি কেন কান্দ, তুমি কেন কান্দ?
তখন মা হাওয়া শয়তানের কাছে গেছে, গিয়া কইতেছে, ভাই তুমি কেন কান্দো, তুমি কেন কান্দো?
কো কান্দি তো তোমরা লাগিয়া, তোমরা এখন জান্নাত আছো, একটু পরে থাকতে না, আল্লাহ বাইর করে দিব।
কান্দি তো তোমরা লাগিয়া, তোমরা এখন জান্নাত আছো, একটু আল্লাহ বাইর করে দিব।
কই সর্বনাশ, কেন কেন আমরা কি করছি, আমরা বাইর করে দিব?
আমরা বাইর করে দিব।
কো একটা কাজ যদি তোমরা করো তাইলে আল্লাহ তোমরা জান্নাত থেকে বাইর করতো না।
তো একটা কাজ যদি তোমরা করো আল্লাহ তোমরা জান্নাত থেকে বাইর ও কি কাজ, কি কাজ করবো?
কো কি কাজ, কি কাজ করব? কই যে গাছের ফলটা দেখতাছো, এই ফলটা যদি খাও তাইলে তোমরা সারাটা জীবন জান্নাতের মধ্যে থাকতে বারবার থাকতে না।
ওই যে গাছের ফলটা এই ফলটা যদি খাও তাইলে তোমরা সারাটা জীবন জান্নাতের মধ্যে থাকতে পারবে।
জোরে কইন সুবহানাল্লাহ। পথখানি বড় ফার্ম দিছে, বলতাছে আচ্ছা ঠিক আছে।
বলতাছে আচ্ছা ঠিক আছে।
এই মা হাওয়া আলাইহিস সালাম কি করলো, এই ফলটা খায়া ফেললো।
মা হাওয়া আলাইহিস সালাম কি করলো?
আজকের মাহফিলে কিন্তু অনেক মা মহিলারা এসেছে, আমি বলবো আপনারা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, কথা বলবেন না।
ফলটা খায়া ফেললো। মাহফিলে কিন্তু অনেক মা মহিলারা এসেছে, আমি বলবো আপনারা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, কথা বলবেন না।
এই ফল কি করলো, সে খায়া ফেললো।
এই ফল কি করলো? সে খায়া ফেললো।
খায়া ফেলার পরে দিয়া একটু বাবা আদমের জন্য লাগলো, আমি একাই তো জান্নাতের মধ্যে থাকতে পারবো না, আমার স্বামীও তো তাকা লাগবো, একটু স্বামীর লেগে থইয়া দিছে।
খায়া ফেলার পরে দিয়া একটু বাবা আদমের জন্য লাগলো, আমি একাই তো জান্নাতের মধ্যে তো টাকা লাগবে, একটু স্বামীর লেগে থইয়া দিছে।
স্বামীর কাছ থেকে এক শরবত দাও, শরবত খামু।
স্বামীর কাছ থেকে এক শরবত দাও, শরবত খামু।
তখন কি করলো, এই ফলের রস চিপে একটা গ্লাসের মধ্যে নিয়ে কন্যাও খাও।
এই ফলের রস চিপে একটা গ্লাসের মধ্যে নিয়ে কন্যাও খাও।
মুহের মধ্যে দেওয়ার পরে দিয়ে সে বুঝে ফেলেছে এটা গন্ধম ফল।
সে বুঝে ফেলেছে এটা গন্ধম ফল।
তখন কি করলো, এই গলার মধ্যে এভাবে চাপ দিয়া ধরলো যাতে ভিতরে না যাইতে পারে।
গলার মধ্যে এভাবে চাপ দিয়া ধরলো যাতে ভিতরে না যাইতে পারে।
এরপরে ভিতরে গেছে, গেছে নি গেছে না,
এরপরে ভিতরে গেছে, গেছে নি গেছে না,
গেছে
গেছে কি গেছে না, ভিতরে গেছে।
গেছে কি গেছে না, ভিতরে গেছে, একটু এখানে বাইরে রয়েছে।
একটু এখানে বাইজা রয়েছে, দেখবেন আমাদের পুরুষের এখানে একটু উঁচা হয়ে রয়েছে, আছে না নাই?
দেখবেন আমাদের পুরুষের এখানে উঁচা হয়ে রয়েছে, আছে
আছে।
কারণ আমাদের বডির সাইজ হলো বাবা আদম।
আমাদের বাবা আদম, বাবা আদম থেকে মানুষ সৃষ্টি।
বাবা আদম থেকে মানুষ জাত সৃষ্টি। আমার ভাইরা বাবারা বন্ধুরা, আল্লাহ আপনারা আমারে বানাইছে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য।
আমার ভাইরা
বাবা আদমের সুরত হলো আমরা, আর বাবা আদমের সুরত হলো স্বয়ং আল্লাহ। আমার ভাইরা বাবারা বন্ধুরা, দেখবেন আমাদের নাভির মধ্যে একটু গাঁথা আছে না নাই? এটা কিসের জন্য? এই যে শয়তানে সেপ দিছিল, এখান থেকে মাটি তুললেছেন, মাটি তুললে গাঁথা হয় কি হয় না? গাঁথা হয়। এই জন্য আমাদের এখানে একটু গর্ত। আমার ভাইরা বাবারা বন্ধুরা, এখানে একটু ফোলা কেন? কারণ কি জানেননি? বাবা আদম এখানে এভাবে ধরিয়া রাখছিল, ধরে রাখার পরে দিয়া এখানে এভাবে ফুলে গেছিল। এই জন্য বাবা আদম থেকে সমস্ত মানুষের এখানে ফোলা। এখন প্রশ্ন করতে পারেন, মহিলাদের ফোলা না কেন? কথা কোন ঠিক কিনা?
ঠিক।
মহিলাদের কেন নাই? মহিলাদের এটা কি ফোলা দেখছেন আছে না?
নাই।
একেবারে সমান। এটা কি জানেননি? মহিলাদের অভ্যাস মা হাওয়া থেকে আসছে, কারণ মা হাওয়া পুরা ফলটা খায়া ফেলছে, সে এইভাবে ধরে নাই, সব ফল পেটের মধ্যে চলে গেছে। এই জন্য এখানে কোনো উষা হয় নাই, এখানে গুটলি বান্ধে নাই। আমার ভাইরা বাবারা বন্ধুরা, এই জন্য সমস্ত মা মহিলার এখান দিয়ে সমান, আর পুরুষের এখানে একটু এইভাবে সামনের দিকে আইসা গেছে। আমার ভাইরা বাবারা বন্ধুরা, ওই বাবা আদম কি করলো? এই ফলটা যখন খায়া ফেললো, আমার আল্লাহ কইছে, এই তোমরা আমার আদেশ মানো নাই, যাও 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 তাড়াতাড়ি জান্নাত থেকে বাইর করে পৃথিবীতে তোমরা নেমে যাও। জোরে কইন সুবহানাল্লাহ।
হ্যাঁ।
ফার্স্ট কোরআনের কথা, পৃথিবীতে তোমরা নেমে যাও। এখন পৃথিবীর মধ্যে যদি আপনি থাকেন, দুনিয়ার জান্নাতের মধ্যে যদি আপনি থাকেন, আবার দুনিয়ার মধ্যে নামবেন কেমনে? কথা কোন ঠিক কিনা?
ঠিক।
অর্থাৎ জান্নাত হইছে আসমানে। জান্নাত কোথায়? আসমানে। জাহান্নাম হইছে মাটির নিচে। আমার ভাইরা বাবারা বন্ধুরা, সাত আসমান সাত জমিন, এই সাত আসমান এর বহুত উপরে আল্লাহ এক জায়গার মধ্যে জান্নাত বানাইছে। ওই জান্নাতটাকে বলছে তোমরা পৃথিবীর মধ্যে নেমে যাও। একজনকে এক দেশ, আর একজনকে আরেক দেশ, দুইজনকে দুই দেশ পাঠাইছে, 350 বছর কান্দাইছে, এরপরে দোয়া কবুল করছে আপনি আমার নবীর উসিলায়। জোরে কইন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শয়তান মনে মনে কয়, আদম রে আদম, তোর কারণে আমি জান্নাত থেকে বাইর হইছি। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
তোর কারণে আমি জান্নাত থেকে বাইর হইছি, আর তোরে আমি জান্নাত তাহার লাগে দিতাম না। এই জন্য অনেক কৌশলে সে ফলটা খাওয়ায় ফেলছে, বাবা আদমকে জান্নাত থেকে বাহির করছে। এবং শয়তান মনে মনে বলছে, যতদিন এই দুনিয়া থাকবে, যতদিন আদম থেকে যত মানুষ আসবে, কাউকে আমি জান্নাতে যাইতে দিব না, কারণ যে শান্তির জায়গা আমি শয়তান বুক করতে পারি না, এটা আমি অন্য কাউকে বুক করতে দিব না। সুবহানাল্লাহ এই জন্য শয়তান আমার চিরশত্রু।
এই জন্য শয়তান আমার চিরশত্রু।
আমাদের রাস্তার মধ্যে বইয়া খাড়া বিছায়া তো এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না।
রাস্তার মধ্যে বইয়া খাড়া বিছায় এই রাস্তা দিয়ে যাওয়া যাবে।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সুদৃঢ় পথে আমাদেরকে হাঁটার জন্য শয়তান দিবে না।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সুদৃঢ় পথে আমাদেরকে হাঁটার জন্য শয়তান দিবে না।
এই জন্য বাজান আসুন আমরা জিকির করি, সেই শয়তানকে আপনি আমার শরীর থেকে একটু দূরে সরায় নেই, কারণ শয়তান যদি দূরে সরায় নেই আপনার কলব পবিত্র হয়ে যাবে, আপনার ভিতরে নূর আসবে, আপনার চেহারা উজ্জ্বল হয়ে যাবে, শরীরের মধ্যে শক্তি আসবে, আল্লাহর নৈকট্য লাভ হবে, আল্লাহকে দেখার বাসনা অন্তরের মধ্যে জাগবে, ইমান খাঁটি হবে, আল্লাহর ওলি হইতে পারবেন।
এই জন্য বাজান আসুন আমরা জিকির করি, সেই শয়তানকে আপনি আমার শরীর থেকে দূরে সরায় নেই, কারণ শয়তান যদি দূরে সরায় নেই আপনার কলব পবিত্র হয়ে যাবে, আপনার ভিতরে নূর আসবে, আপনার চেহারা উজ্জ্বল হয়ে যাবে, শরীরের মধ্যে শক্তি আসবে, আল্লাহর নৈকট্য লাভ হবে, আল্লাহকে দেখার বাসনা অন্তরের মধ্যে জাগবে, ঈমান
জুড়ে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা জিকির করার দরকার আছে না নাই?
জিকির করার দরকার আছে না নাই?
উচ্চ আওয়াজে এই মাইকটা লো, উচ্চ আওয়াজে কয়েক মর্তবা ইসমে আজম জাতি নামে জিকির একটু তালে তালে আল্লাহ আল্লাহ আল্লাহ।
উচ্চ আওয়াজে এই উচ্চ আওয়াজে কয়েক মর্তবা ইসমে আজম জাতি নামে।